আমি আগেও বলেছি জগাই মাধাই গদাই আবার হবে, সাথে আর একটা আছে, সেটা এখন নাইবা বললাম, দেখে নিয়ে বলবো, এত তাড়াতাড়ি বলবো না, না জেনে বলবো না।
বৈঠকের আগে থেকেই তৃণমূলের অন্তরে জল্পনা ভেসে বেড়াচ্ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। কয়েক মাস আগে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকের পরেই মমতা অভিষেক দূরত্ব বেড়েছে। এর মধ্যে একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন দলে তিনিই শেষ কথা। তাৎপর্যপূর্ণভাবে এই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের প্রায় কোনো কর্মসূচিতেই দেখা যায়নি। ডায়মন্ড হারবারে নিজস্ব কর্মসূচিতেই আবদ্ধ রেখেছেন নিজেকে। বৃহস্পতিবার মঞ্চে ছিলেন অভিষেক। অভিষেকের সামনেই মমতা বললেন, অনেকেই দল মানেন না, সিম্বল মানেন না, শুধু দাদাদের নাম করেন।
কেউ বলছেন আমি সিম্বল চিনি না, বলে তার নেতার নাম বলছে। আবার কেউ কেউ বলছেন আমি তৃণমূল বুঝি না, আমি ওই দাদার রাজনীতি করি। মনে রাখবেন, আমি কিন্তু রোজ খুঁটিয়ে খুঁটিয়ে ফেসবুক দেখি, টুইটার দেখি, আর কে কি বলছেন কে কি করছেন সবটাই কিন্তু নজরে আমার থাকে। এদের জন্য নজর আমার থাকবে। প্রতীকটা না থাকলে আপনি এমএলএ হতেন না।
শিক্ষাক্ষেত্রে বেশ কিছু নেতা প্রকাশ্যে নিজেদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী বলে পরিচয় দিয়ে শিক্ষামন্ত্রী সহ দলের নেতাদের সমালোচনা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি তাঁদের উদ্দেশ্যেই বার্তা দিলেন? অভিষেকের নাম কোথাও নেননি, তবে প্রকাশ্যেই কেষ্টকে সবাইকে নিয়ে চলার কথা বলেছেন।
আমি বীরভূমকে রাখিনি, তার কারণ বীরভূমে যারা আছে তারা নিজেদের মতো করে তাদের কোর কমিটি আছে, কোর কমিটি নিয়ে করবে সবাইকে নিয়ে। কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে, আশিস দাকে আর শতাব্দীকেও মাঝে মাঝে ডেকে নেবে।
সভার পর কাজল শেখ বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ সবার পালন করা উচিত। কেষ্ট মণ্ডলের নাম করলেন না, তবে বুঝিয়ে দিলেন মমতার কথা শোনা উচিত অনুব্রতর।
মুখ্যমন্ত্রী যে বার্তা দেন সেই বার্তাটাকে অক্ষর অক্ষরে পালন করা হচ্ছে আমার ডিউটি, আমার কাজ। আমরা বাম জামানায় বামফ্রন্টের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমি ব্যক্তিগত জীবনে আমার পরিবারে আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, কিন্তু অন্যায় অত্যাচার অবিচার দেখলে কাজল শেখ কোনো সময় চুপ করে থাকেনি, আগামী দিনেও থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চলার পথ এবং আদর্শকে অনুসরণ করে চলি, তিনি সততার প্রতীক, সেই সততার প্রতীককে পাশে আমরা ছিলাম, এখনো আছি, আমরণ থাকবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে শুধু বীরভূম নয়, সারা বাংলার বুকে যারা কর্মী আছেন, যারা সৈনিক আছেন, তাদের সকলের উচিত সংঘবদ্ধভাবে একত্রিতভাবে বিজেপির বিরুদ্ধে লড়াই করা, কারণ তারা সাম্প্রদায়িক দল। বাংলার বুকে বিগত দিনে যে কাটাকাটি খুনোখুনি রাহাজানি হয়েছিল সেটাকে দুবারে পুনঃপ্রতিষ্ঠা করতে চাইছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার লক্ষ্যে আমাদের একত্রিত হয়ে চলা উচিত বলে আমিও মনে করি।
মমতার বক্তব্যে সাংসদদের নাম এসেছে, কিন্তু সেখানে অভিষেকের নাম করেননি। ভোটার লিস্টে যে কমিটি করেছেন সেখানে অভিষেককে কাজ করতে হবে সুব্রত বক্সির নেতৃত্বে। তৃণমূল কর্মীদের বার্তা তো দিলেনই, একই সঙ্গে একদা দলের 2 নম্বরকেও কি বার্তা পাঠালেন Trinamool supremo? News time.